রাজ্য বাজেটে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে পাঁচশো কোটি টাকা বরাদ্দের পরে প্রথম ঘাটাল মাস্টার প্ল্যান মনিটরিংয়ের কমিটি মিটিং শুরু হলো ঘাটাল টাউন হলে। এদিন এই মিটিং উপস্থিত ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারী, জেলাশাসক খুরশেদ আলী কাদরি, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ জেলা প্রশাসনের আধিকারিকেরা।
আমি এটুকু বলতে চাই যে যখন দু হাজার চব্বিশে দাঁড়াবো না বলেছিলাম এবং যেই কারণের জন্য আবার দাঁড়ালাম দু হাজার চব্বিশে, অনেকে আমাকে বলেছে দেব পাগল হয়ে গেছে, আবার কেন রাজনীতি,
হাতটা ঘুরে দিচ্ছ কেন?
কিন্তু আজকে মানুষ বুঝতে পারছে কেন আমি আবার দু হাজার চব্বিশে দাঁড়ালাম। একটাই একটাই শর্ত ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবে নিয়ে আসতে। দিদি আমাকে কথা দিয়েছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন, এবং দিদি শুধু আমাকে নয়, ঘাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা করেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং রাজ্য সরকার করবে। এবং যে তার দু হাজার চব্বিশে নির্বাচনের রেজাল্টের রেজাল্টের এক বছর এখনো শেষ হয়নি, তার আগে বাজেটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের ওয়ান থার্ড স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডার ফ্লোট হয়ে গেছে।
মিজানুর লোগো তুলো, মিজানুর লোগো তোলো, মিজানুর মিজানুর লোগোটা ঢুকাও, মিজানুর ও মিজানুর মোবাইলটা বন্ধ ঢুকাও না।
এবং স্বাধীনতার পর যেটা ঘাটালবাসীদের বা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যে সবচেয়ে বড় দাবি ছিল যে এই বন্যাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়।
মিজানুর লোগোটা তুলো।